কোরআনটা হলো আমাদের জীবন গাইড, ঠিক না? কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। আল্লাহ। তো কোরআনের শুরুতে আমরা কি পাই? বিসমিল্লাহ পাই না? সর্বপ্রথম আমরা কি পাই? বিসমিল্লাহ। বিসমিল্লাহর শুরুতে আমরা কি পাই? কোন অক্ষরটা পাই? বা। বা হরফ, 29টি হরফ, তার মধ্যে বা একটা হরফ আছে না? আরবি 29টা হিসেবে সিরিয়ালের দ্বিতীয়, কিন্তু কোরআনে পাকের মধ্যে কোরআন খুললেই আমরা বা দিয়ে শুরু করি, ঠিক না? বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, তারপরে সূরা ফাতিহা পড়ি। তাহলে বা দিয়ে আমরা শুরু করি, বুঝে তো আসতেছি। কোরআন শেষ করি কি দিয়ে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, শেষে কি? সিন। শুরুতে কি পাইলাম, শেষে কি পাইলাম? বাস। এই বাস মানে কি আমরাও বুঝি, বাস মানে যথেষ্ট। বাস মানে কি? যথেষ্ট। কি বুঝাইতে চায়? বা দিয়ে শুরু করে সিন দিয়ে শেষ করে শব্দ হয় বাস। বাস মানে শেষ, বাস মানে ক্ষান্ত, বাস মানে যথেষ্ট। কি বোঝা যায়? কোরআনে পাক কারোর জীবনে যদি এসে যায় আমলে, তাহলে তার জন্য দুনিয়া বাস, আখেরাতেও বাস, দুনিয়াও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। আল্লাহ। বিসমিল্লাহর মধ্যে চারটি শব্দ আছে। কয়টা শব্দ? ইসমুন শব্দ, আল্লাহ শব্দ, রহমান শব্দ, রহিম শব্দ আছে না? বিসমিল্লাহির রহমান আর রহিম। কয়টা শব্দ? চারটি শব্দ। পুরা কোরআনে যা আছে এর মূল মুলাক্ষাস সার নির্যাস এই চারটে শব্দের মধ্যেই সীমাবদ্ধ, এই চারটে শব্দের মধ্যেই আছে। এই চারটে জিনিস বা পুরা কোরআন দিয়ে আমল করার জন্য, আমাদের শরীরে বাস্তবায়ন করার জন্য এই শরীরটা দিয়েছেন আল্লাহ পাক, ঠিক না? এই শরীরের মধ্যেও চারটে উপাদান আছে। কয়টা? আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস। চারটে জিনিস, চারটে মাদ্দা আমাদের শরীরে আছে। এই চারটে মাদ্দা ঠিক হয়ে যাবে কখন? যখন বিসমিল্লাহর আমলে আমার জীবনটা গড়ে যাবে। বিসমিল্লাহ দিয়ে আমল গড়া মানে পুরা কোরআন দিয়ে আমল গড়া। তাহলে বিসমিল্লাহর মধ্যে কয়টা শব্দ? চারটি শব্দ। আল্লাহ। বিসমিল্লাহ মধ্যে 19টি হরফ আছে। কয়টি হরফ? 19টি হরফ আছে।
বিসমিল্লাহর আমল যদি কেউ করে দৈনিক, ওই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। রাসূল বলেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম, যে ব্যক্তি বিসমিল্লাহর আমল করবে, বিসমিল্লাহ পড়বে, লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররাতান, তার আমল নামায় যাররা পরিমাণ গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর আমল করা যাবে না ইনশাআল্লাহ? আরো আমল আছে, আরো ফজিলত আছে। আল্লাহ, বিসমিল্লাহর মধ্যে হরফ 9টি। জাহান্নামে যেই ফেরেশতা জাহান্নামে আযাব দেওয়ার জন্য নিযুক্ত করে রেখেছেন আল্লাহ পাক মালিক দারোয়ান, তার কপালে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। সুবহানাল্লাহ। জাহান্নামে দায়িত্বশীল দারোয়ান, তার কপালে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের ওজন ফজিলত এত, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের তাপ কপালে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকার কারণে জাহান্নামের আগুনের তাপ ফেরেশতার গায়ে লাগে না। সুবহানাল্লাহ। তাহলে এই বিসমিল্লাহির আমল যে করবে, 19টি হরফের আমল যে করবে, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ। কোন ব্যক্তি বিসমিল্লাহর ইজ্জত যদি করে, যদি এত ফজিলত পেতে পারে, তাহলে পুরা কোরআনের প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াতের যদি কেউ সম্মান ইজ্জত করে, তাহলে তার মর্যাদা আরো বাড়বে না? আমরা শুনেছি হযরত বশির হাফি রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ, একজন আল্লাহ ওলি, আল্লাহর ওলি, জলিল কদর, আল্লাহর ওলি, আল্লাহর পাগল বশির হাফি। নাম শুনেছি? কেউ নাম শুনেছি না? বশির হাফি। বন্ধু, হযরত বশির হাফি রহমাতুল্লাহ আলাইহি মদ শরাব পান করার জন্য মদখানায়, শরাবখানায়, মদের আড্ডায় যাইতেছিল। যাইতে পথিমধ্যে চলতেছে, যাইতেছে, যাইতেছে, বিসমিল্লাহির রহমানির রহিমের কাগজ জমিনে রাস্তায় পড়া দেখে হযরত বশির হাফি রহমাতুল্লাহ আলাইহি কাগজটি তুললেন, পরিষ্কার করলেন, নাপাক জমিন থেকে উঠাইলেন, পরিষ্কার করলেন, পাক জায়গায় রেখে দিলেন। রেখে দেওয়ার পরে চলতেছে, মদের আড্ডায় যাইতেছে। বন্ধু, মদের আড্ডায় যে মদ খাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাসান বসরিকে বলেন, হাসান বসরি, আমি তো আর সইতে পারি না, আমার এই বিসমিল্লাহর নামের ইজ্জত করলো, নাপাক জায়গা থেকে পবিত্র করলো, ময়লা থেকে পরিষ্কার করলো, আমি আল্লাহর ওই ব্যক্তিকেও নাপাক জায়গা শরাবখানা থেকে পাক ও পবিত্র করতে চায়। হাসান বসরিকে আল্লাহ পাক ইলহাম করে দিলেন, যাও যাও, মদের আড্ডাখানা থেকে হযরত বশির হাফিকে আনতে হবে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক ইলহাম করলেন, আল্লাহ পাক তার মধ্যে ইলহাম ঢেলে দিলেন। তিনি গেলেন, যে দেখে বশির হাফি রহমতুল্লাহ আলাইহি মদের আড্ডায়। মানুষজন দেখে আশ্চর্য, ব্যাপার কি, আপনি এখানে কেন? এখানে তো আপনার জায়গা, আপনার আসার জায়গা না। বললেন, আমি আসি নাই, আমাকে আনা হয়েছে, আমি এখানে আসি নাই, আমাকে পাঠিয়েছেন কে? मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। বন্ধু, বশির হাফিকে ওখান থেকে তুলে নিলেন, মদের আড্ডা থেকে সরাই নিলেন, নাপাক জায়গা থেকে বাঁচায় রাখলেন। কেন? বশির হাফি রহমতুল্লাহ আলাইহি কোরআনে পাকের একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, চারটে শব্দকে ইজ্জত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও নাপাক জায়গা থেকে তুলে পাক ও পবিত্র করলেন। তাহলে কি বুঝলাম? যে কোরআনের ইজ্জত করলে আল্লাহ পাক উপরে উঠায় দেন, ঠিক না? কোরআনে পাকের মধ্যেও আল্লাহ পাক বললেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আমি ইচ্ছা করলে এই কোরআনের দ্বারা যে কোরআন মানবে, কোরআন পড়বে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, আল্লাহ বলেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আমি তাকে দুনিয়া ও আখিরাতে তাকে সম্মান দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে ইজ্জত করা, কোরআনওয়ালা হাফেজ মাওলানা উলামা ইকরামকে কদর করা, সম্মান করা, এটা একই ব্যাপার। আল্লাহ বলেন, আমার কোরআনকে ইজ্জত করবা, আমি তোমাকে ইজ্জত করে তুলে দেবো, উঠায় নিয়ে আসবো। বশির হাফিকে উঠিয়েছি, এইরকম কোরআন যারা পড়বে, আমল করবে এবং ইজ্জত সম্মান করবে, আমি আল্লাহ তাকে উঠায় আনবো, জমিনে ইজ্জতের সাথে উপরে রাখবো, আখিরাতেও তাকে ইজ্জত দান করবো। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, যদি কোরআন মাইনাস করে, যদি কোরআন মাইনাস করে তুমি চলো, তোমার পরিবার চালাও, তোমার সংসার চালাও, তোমার সমাজ চালাও, তোমার দেশ চালাও, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন, তাহলে আল্লাহ পাক নিজেই উদাহরণ তুলনা করলেন, তুলনা আমি করি না, কে করে? ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন মাইনাস করে যেই ব্যক্তি সমাজে ব্যক্তি জীবনে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনকে মাইনাস করবে, রব্বে কারিম বলে ওটা কুকুরের বাচ্চার মতো। নাউজুবিল্লাহ। শুনতে কি খারাপ লাগলো আপনাদের? খারাপ লাগলে আল্লাহর নাফরমানি করবেন। এই উদাহরণটা কার? আল্লাহ। ফামাসালুহু, কোরআন মাইনাস করে যারা চলবে তার উদাহরণ কামাসালি কালব, কুত্তার মতো, কুত্তার মতো। এটিকে আল্লাহ পাক খুশি হয়ে বলেন না কষ্টের সাথে বলে আল্লাহ পাক যে আমার গোলামি করবা, আমার সৃষ্টি তুমি, আমি তোমাকে খাওয়াই, আমি পড়াই, আমি চলাই, সবকিছু আমি করি, কিন্তু দুনিয়ায় আমার হুকুম মাইনাস করে, কোরআনকে মাইনাস করে, নবীকে মাইনাস করে চলবা, দুনিয়ায় তুমি মানুষ হতে পারবে না। এটাই তো বোঝান আল্লাহ, তাই না? রসুলও কিন্তু হাদিসে ওইরকম একটা কথা বলে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া জিফা। রসুল বলেন আদ-দুনিয়া জিফা, আরে দুনিয়ার পিছে দৌড়াও কেন? দুনিয়াটা হলো একটা মরা মরি, মরা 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 জন্তু। জিফা তালিবুহা কিলা, মরা বস্তু খায় কে? নদী খাল দিয়ে গরু ভেসে যায়, মরা মরি গরু ভেসে যায়, কুকুরে খায় না। রসুল তাই বলে আদ-দুনিয়া জিফা তালিবুহা কিলা, দুনিয়া তো মরা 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 পশুর মতো। তালিবুহা কিলা, যে কোরআন মাইনাস করে দুনিয়ার পিছে দৌড়ায়, পেট পূজা করে, সমাজ পূজা করে, দুনিয়া পেট দুনিয়া খালি কামাই করে, আখিরাত কামাই করে না। রসুল বলেন তালিবুহা কিলা, দুনিয়া আখিরাত মাইনাস করে, কোরআন মাইনাস করে যারা চলে তারা আরো কুকুরের মতো, কুকুরের মতো। তা রসুলও কি ঠাট্টা করে বললেন, হাসি মজাক করে বললেন, কষ্ট নিয়ে বললেন যে আমার উম্মত তো এরকম হতে পারে না, কোরআন মাইনাস করে সমাজে, এই ইসলামকে মাইনাস করে সমাজে চলবে, এ তো হতে পারে না, হতে পারে, হতে পারে না। আল্লাহ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানুয়ারি মাসের আজ 3 তারিখ, অনেকে জানুয়ারিতে ফাটাফাটি কত কিছু হয়েছে, যদিও আমাদের সমাজে কম হয়েছে, তাই না? কিন্তু মানুষ দিন গণনা করে কবে সেই নূতন বছর আসবে, নববর্ষ আসবে, 31st আসবে, আনন্দ ফুর্তি করবে, এই শ্রেণীর মানুষ থাকে সমাজে। আল্লাহ, কিন্তু আমাদেরও তো একটা, আমরা মুসলমান, আমাদেরও তো গোনার দরকার যে কখন রজব মাস আসবে, কখন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে এতটা পেরেশানি হতেন। আজ রজবের 2 তারিখ, কয় তারিখ? 2 তারিখ। আমাদের তো আমলের তারাক্কি হওয়া দরকার। রজব মাস আসলে রসুল পেরেশান হতেন, কাঁদতেন, আল্লাহ রমজানের ঘিরান আসতেছে রজব মাসে। রজব মাসে কি আসে? রমজানের ঘিরান আসে, রমজানের ঘিরান আসে। রজব মাস শুরু হয়, রজব মাসের বাতাসের সাথে রমজানের ঘিরান আসতে থাকে। সুবহানাল্লাহ। রসুল বলে عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب। রসুল বলেন, যখন রজব মাস আসে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা বেশি বেশি করে পড়ো। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। রজব মাস আসলে রসুল পেরেশানি হতেন, অন্য কোন মাসে এত পেরেশানি হতেন না যে মারা যাইতে যাব, কিন্তু রজব মাস আসলেই খালি পেরেশানি, রমজান মাসটা যাতে পাই। আল্লাহ তুমি রমজানের আগে আমাকে দিও না, রমজানের আগে আমাকে অসুস্থ করো না, রমজানের আগে আমাকে বিদায় দিও না। রমজান রজব শুরু হইলেই পেরেশানি পেরেশানি। এই জন্য কেউ খেলা কবে খেলা ক্রিকেট খেলা আসবে দিন তারিখ গুনতে থাকে, খেলা চলতে থাকলে কখন ছক্কা হবে সময় গুনতে থাকে। আরে আল্লাহ, এক শ্রেণীর মানুষ দুনিয়ার বিভিন্ন দিন গুনতে থাকে। রসুল শাবান মাস ঢুকলে রমজান মাস গুনতেন, কতদিন আর রমজান বাকি আছে, রমজান পাওয়ার আশায় পেরেশানি হয়ে যেতেন রসুল, পেরেশানি। এই জন্য রসুল বলে, ইদা দাখালা রজব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান রজব এবং শাবানে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসে তুমি বরকত দাও এবং আমাদের হায়াত দারাজ করে রমজান মাস পর্যন্ত পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। তাহলে রজব মাস আসা মানে কি? রজব মাস কৃষকরা ইরি চাষ করে, ইরি চাষ করলে প্রথমে কি করে? জমি চাষ করে, জমি চাষাবাদ করে বীজ বপন করে, করে কিনা? একটা মেহনত কিছু সময় করে, এরপর একটা মাস দেড় মাস চলে গেলে তারপরে একটা গাছ হয় সুন্দর, একসাথে বড় মোটা আকারের গাছ হয় কিনা, তারপর একটা নিড়েন দিতে হয়, পরিষ্কার করতে হয়, করতে হয় না? এরপরে এক মাস দেড় মাস দুই মাস পরে যায় আল্লাহ ফল দেয়, দেয় কিনা? রজব মাস নিড়ানোর মাস, বীজ বপন করার মাস। রমজান রজব মাস বীজ বপন করার মাস, শাবান মাস নিড়ানোর মাস, পরিচর্যা করার মাস। এরপরে ফসল কেটে কোথায় রাখে? গুদমে রাখে, ধান গোলায় রাখে, রাখে কিনা? রমজান মাস মোমেন মুসলমানের ইমান আমল নামায় জমা করার মাস। এই জন্য রসুল পেরেশানি হতেন, রজব মাস ঢুকলেই পেরেশানি, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রেখো, শরীর ভালো রেখো, তোমার দেওয়া নিয়ামত দেখবো, তোমার দেওয়া নিয়ামত ক্রয় করে ইফতারি করার জন্য দেখে দেখে কিনবো, কানটা ভালো রেখো, কোরআনে পড়া শুনবো তারাবিতে, মুখটা ভালো রেখো, কোরআন তেলাওয়াতটা করতে পারি, হাতটা ভালো রেখো, এই যেন ইফতারি রোজাদার ব্যক্তিদের সাথে একটু ভালো মুআমালা, ইফতারির ব্যবস্থাপনা করতে পারি, একটু মেহনত করতে পারি, আরে সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গটা ভালো রেখো, জেহেন শাখাটা ভালো রেখো, বেরেন্ডা ঘুরাই দিও না, স্ত্রী পিঠটা ঘুরাই দিও না, তাহলে পাগল হয়ে যাব, সুস্থ রেখো এবং আমাকে হায়াত দারাজ করে।
বরকত সর্ব অঙ্গে সুস্থতার বরকত এবং হায়াতে তৈয়িবার বরকত রসুল দোয়া করতেন। আমরাও তো দোয়া করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই দোয়া করা দরকার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি আমল করি, দুনিয়া কতদিন গুনি, রমজান মাসটা গুনতে থাকি, নিচে তৈরি হতে থাকি, এই আমল করতে থাকবো ইনশাআল্লাহ। বীজ বপন করব, ইমানের বীজ বপন করব, আমলের বীজ বপন করব। প্রত্যেকটা আমলের বীজ বপন করা দরকার, ইমানের বীজ বপন করা দরকার। যখন ইমান এবং আমলের বীজ বপন করা হবে, রমজান শাবান মাস আসবে, হায় হায় কত সুন্দর, আরো তারাক্কি হবে, আরো গাছ বড় হবে, ইমান আমলের গাছ আরো বড় হবে। রমজান মাসে ফসল কাটতে থাকবো, ফসল কাটতে থাকবো, আমল নামায় জমা হতে থাকবে। আল্লাহ কত ফসল, কত ফসল রমজান মাসে, বিশেষ রহমতের মাস, বিশেষ মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস, জান্নাতে যাওয়ার মাস। আসমানের দরজা খুলে দেয়, রহমতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, সব শয়তানকে শিকলাবদ্ধ করা হয়। এই সব রমজান মাসে এত বড় সুযোগ। এই জন্য রমজান মাসে ক্ষেত কাটবো, জমা করবো, গোলায় রাখবো আল্লাহ। এই জন্য খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাস রজব মাস। রজব মাসে রসুল অনেক কিছু দেখাইছেন আল্লাহ পাক। রজব মাসে রসুল মেরাজ করেছেন, রসুলকে আল্লাহ পাক তুলে নিয়ে গিয়েছেন, সাত আসমান বের হয়ে আর সাজিম বের হয়ে রসুলকে নিয়ে রসুলকে নামাজ দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। এই মাসে রসুল নামাজ পাইলেন, এই মাসে রসুল জাহান্নাম দেখলেন, এই মাসে রজবে রসুল জাহান্নাম দেখলেন, জান্নাত দেখলেন, হ্যাঁ, সাহাবীদের জান্নাতে ঘর থাকার জায়গা দেখলেন, বিবি কারো কোনো বিবির, কোনো কোনো বিবির ঘর জান্নাতে কোথায় থাকবে তাও দেখলেন, সব কিছু দেখলেন, দেখে রসুল পৃথিবীতে আসলেন। এই জন্য যা কিছু দেখে এসেছেন সব কিছুর উপরে আমরা ঈমান এনে রসুলের তরিকায় চলতে চাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য আলহামদুলিল্লাহ আমল করব, আমল করব, আল্লাহ পাক আমলের জন্য দিয়েছে। এই জন্য রজব মাসে বেশি বেশি করে আমল করবো ইনশাআল্লাহ। ভাই নিয়ত ভালো, সব কিছু ভালো, ঠিক না ভাই? এই জন্য নিয়ত সহি করে নিব ভাই। নিয়ত সহি হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে, বরকত দান করে। এই জন্য নিয়তের সাথে সাথে আমলও সহি করার দরকার, ঠিক না ভাই? নিয়তও সহি, আমলও সহি করার দরকার। নিয়ত করলাম ভালো, কিন্তু রাস্তা খারাপ। রাস্তা মাদারীপুর থেকে যাবেন বরিশাল, কিন্তু গাড়িতে উঠেছেন সার্বিকে ঢাকার গাড়িতে। এখন নিয়ত আপনার 100% সহি নিয়ত, যাবেন কোথায়? বরিশাল। উঠছেন কোন গাড়িতে? আপনার নিয়ত সহি, যাবো ঢাকা, যাবো বরিশাল, উঠছেন। এখন আপনি হুজুর হন আর পীর হন আর যেই হন, নিয়ত ভালো না, অতএব আপনাকে ওখানে পৌঁছাইতে পারবেন, বরিশাল পৌঁছাতে পারবেন না। আপনি যতই বলেন এদিক ঘোরাও, ঘোরাবে, এই জন্য সব আমলের মধ্যে নিয়ত ভালোর সাথে রাস্তাও ভালো লাগে, নিয়ত ভালোর সাথে রাস্তাও ভালো থাকা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি নিয়তে সব কাজগুলি করার তৌফিক দান করুক। সহি নিয়তে রজব এবং শাবান মাস আমাদের জন্য গুরুত্বপূর্ণ মাস, রমজানের ভূমিকা স্বরূপ। রমজান মাসে যাতে রোজা রাখতে পারি, ইফতারি করতে পারি, সাহারি খেতে পারি, তারাবিহ নামাজ পড়তে পারি, বিশেষ রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি। গুরুত্বপূর্ণ একটা ফজিলতের মাস আসতেছে ইনশাআল্লাহ। আমরা সকলেই প্রস্তুতি নিব না ইনশাআল্লাহ? প্রস্তুতির মাস। আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নিয়ে একজন খাঁটি মুসলমান ইমানদার হয়ে কবরে যেতে পারি তৌফিক দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।